power factor কি, পাওয়ার ফ্যাক্টরের সুবিধা অসুবিধা কি? তো power factor বলতে কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইনকে power factor বলে। তার মানে কি বলছে? কারেন্ট, আমরা জানি কারেন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা, আর ভোল্টেজকে ভি দ্বারা। এই কারেন্ট, এই ভোল্টেজ, কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইনকে power factor বলা হয়। এই কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণ বলতে কি বোঝায় আর কখন কোণ সৃষ্টি হয়? কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণটা নির্ভর করে বাড়ির ব্যবহৃত লোডের উপরে। বাড়ির ব্যবহৃত লোড কোনগুলি? ফ্যান, লাইট, মোটর আর রাইস কুকার, অর্থাৎ বাড়িতে যে সমস্ত ইলেকট্রিক ইকুইপমেন্ট ব্যবহার হয় এইগুলোকে কি বলা হয়? লোড বলা হয়। তো এই পাওয়ার ফ্যাক্টরটা নির্ভর করে এই লোডের উপরে। লোড তিন প্রকার: রেজিস্টিভ লোড, 2 নাম্বার ইন্ডাকটিভ লোড, 3 number capacitive load. Resistive load, resistive load বলতে যে লোডগুলো রেজিস্ট্যান্স আছে, কি আছে? রেজিস্ট্যান্স। সবগুলো লোডে কিন্তু রেজিস্ট্যান্স আছে, কিন্তু যেটা রেজিস্টিভ লোড, রেজিস্টিভ লোড কোনগুলি? Electric bulb, heater, rice cooker, এগুলো সব কি load? Resistive load. Inductive load, inductive মানে কয়েল, যেগুলো কয়েল দিয়ে তৈরি সেইগুলো হচ্ছে ইন্ডাকটিভ লোড। বিশেষ করে ফ্যান, মোটর, জেনারেটর, এগুলো কি লোড? Inductive load. আর একটা হচ্ছে ক্যাপাসিটিভ লোড, ক্যাপাসিটর, মানে যে লোডে শুধু ক্যাপাসিটার ব্যবহার করা হয় সেটা ক্যাপাসিটিভ লোড। তো পাওয়ার ফ্যাক্টরটা এই তিন প্রকার লোডের সাথে সম্পর্কিত এবং কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণও এই তিনটা বিষয়ের উপরে সম্পর্কিত। তো সাধারণত আমাদের বাসা বাড়ি হোক আর শিল্প কলকারখানা হোক, যে কোনো জায়গায় দুই ধরনের লোড ব্যবহার হয়, একটা রেজিস্টিভ লোড আর একটা হচ্ছে ইন্ডাকটিভ লোড। আর ক্যাপাসিটিভ লোডটা ব্যবহার হয় না, আমরা ক্যাপাসিটিভ লোডটা তৈরি করি। কিভাবে, কখন কিভাবে তৈরি করি সেটা পরে বোঝাচ্ছি। এই রেজিস্টিভ লোডের ক্ষেত্রে একটা বাতি, এই বাতিটা জ্বলার জন্য আমাদের কি প্রয়োজন হয়? ভোল্টেজ প্রয়োজন হয়। আর বাতি যখন জ্বলে তখন কারেন্ট খরচ হয়। তো এই রেজিস্টিভ লোডের মধ্য দিয়ে ভোল্টেজ ভি এবং কারেন্ট সবসময় একই ফেজে, মানে একই সাথে চলে। একটা তার, তারের মধ্যে যেখানে ভোল্টেজ থাকে সেখানেই কারেন্ট থাকে, হ্যাঁ, ইন ফেজ। কারেন্ট আর ভোল্টেজ সবসময় একই অবস্থানে থাকে, কেউ আগেও যায় না, কেউ পরেও যায় না। কোন লোডের ক্ষেত্রে? এই রেজিস্টিভ লোডের ক্ষেত্রে। অর্থাৎ একটা যদি লাইট জ্বলে, একটা রাইস কুকার চলে, একটা ইলেকট্রিক আয়রন চলে, কারেন্ট আর ভোল্টেজ একই ফেজে থাকে, ইন ফেজে থাকে, এখানে আর কোনো কোণ সৃষ্টি হয় না। ধরো একটা বাড়িতে একটা ফ্যান ব্যবহার হচ্ছে, ফ্যানটা কি লোড? Inductive load. Coil, ফ্যানের ভিতরে কি আছে? কয়েল আছে, ইন্ডাকটিভ লোড। তো এই লোডে সবসময় কি থাকে? ভোল্টেজটা আগায় থাকে, ভোল্টেজ আগে থাকে, আর কারেন্টটা কি থাকে? পিছায় থাকে। অর্থাৎ কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী একটা কোণ সৃষ্টি হয়, হ্যাঁ, পার্থক্য সৃষ্টি হয়। এই হচ্ছে কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইনকেই বলা হয় power factor. এখন কিভাবে পাওয়ার ফ্যাক্টরটা সৃষ্টি হয়, অ্যাঙ্গেলটা সৃষ্টি হয়, সেটা আমি বোঝাবো। তাহলে একটা পরিবাহীর মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হবে, যদি সেই পরিবাহীর সামনে রেজিস্টিভ লোড থাকে, অর্থাৎ সম্পূর্ণ লোডটাই কি লোড? রেজিস্টিভ লোড, সেখানে কোনো কয়েলও নেই, ক্যাপাসিটরও নেই, তাহলে এর ভোল্টেজ আর কারেন্ট কি থাকবে? সমান থাকবে। ইন্ডাকটিভ লোড, শুধু কি লোড আছে? ইন্ডাকটিভ লোড আছে। এর ভোল্টেজটা সবসময় কি থাকবে? আগে থাকবে, আর কারেন্টটা কি থাকবে? পিছায় থাকবে। কত ডিগ্রি পিছনে থাকবে? 90 ডিগ্রি পিছনে থাকবে। কখন 90 ডিগ্রি পিছনে থাকবে? একবার খাঁটি ইন্ডাকটিভ লোড, এখানে আর কোনো লোড সংযুক্ত নাই, শুধুমাত্র মোটর চলে আর ফ্যান চলে, তখন ভোল্টেজটা আগে থাকবে আর কারেন্টটা পিছনে থাকবে। এই কারেন্ট আর ভোল্টেজের এই মধ্যবর্তী কোণটা হচ্ছে কি? Power factor. কোনো বাড়িতে ইন্ডাকটিভ লোড নেই, আছে কি লোড? Capacitive load. আসলে বাস্তবে ক্যাপাসিটিভ লোড হবে না, তাও ধরি ক্যাপাসিটিভ লোড আছে। যখন ক্যাপাসিটিভ লোড হবে তখন এই কারেন্টটা আগে থাকবে, কারেন্টটা কি থাকবে? আর ভোল্টেজটা পিছনে থাকবে, 90 ডিগ্রি পিছনে থাকবে। তাহলে আমাদের কারেন্ট আগে থাকবে নাকি ভোল্টেজ আগে থাকবে কেন আমরা জানবো? আসলে জানার বিষয়টা হচ্ছে, যদি কোনো ইকুইপমেন্টে অর্থাৎ কোনো লাইনে যদি কারেন্টের মান আগায় থাকে তাহলে কি হবে? যখন কারেন্টের মান আগায় থাকবে ওই ইকুইপমেন্টটা ভালো চলবে। যদি একটা মোটর চলে, মোটরে কোনো গরম হবে না, লস কম হবে, বিদ্যুৎ খরচও কম হবে। এই জন্য আমরা কি করব? সবসময় কারেন্টের মানকে আগায় দেবো আর ভোল্টেজের মানকে পিছাই দেব। আর সেইটা করার জন্য ব্যবহার করা হয় এই ক্যাপাসিটিভ লোড। কারণ আমাদের বাড়িতে আছে রেজিস্টিভ লোড আর ইন্ডাকটিভ লোড, ক্যাপাসিটিভ লোড তো নাই। এখন কারেন্ট আর ভোল্টেজ একই ফেজে থাকুক এটাও আমরা কখনো চাই না, আবার ভোল্টেজ আগে থাকুক কারেন্ট পিছনে থাকুক সেটা আমরা কখনো চাই না। আমরা চাই কি কারেন্টের মানটা আগে থাক আর ভোল্টেজের মানকে পিছনে থাক, আর সেটা করার জন্য ব্যবহার করা হবে ক্যাপাসিটিভ লোড। আর ক্যাপাসিটিভ লোড হিসেবে ব্যবহার করা হয় ক্যাপাসিটর, সাধারণ একটা ক্যাপাসিটর, যেমন
স্টেবিলাইজার কি এইরকম আছে না?
না, সাধারণ একটা ক্যাপাসিটর, যে ক্যাপাসিটরটা একটা লোড হিসেবে ব্যবহার হবে। কেমন? একটা ফ্যানে যখন আমরা সাপ্লাই দেই ফ্যানটা ঘোরে, বাতিতে যদি আমরা পাওয়ার সাপ্লাই দেই বাতিটা আলো দেয়, কিন্তু ক্যাপাসিটরে যখন আমরা ভোল্টেজ বা পাওয়ার সাপ্লাই দেবো ক্যাপাসিটর থেকে কোনো আউটপুট পাবো না আমরা, মানে প্রকাশ্য আউটপুট পাবো না। কি পাবো? কারেন্টের মানকে কি করে দিচ্ছে সে? আগায় দিচ্ছে, আর ভোল্টেজের মানকে পিছাই দিচ্ছে। এই হচ্ছে ক্যাপাসিটরের আউটপুট। এসি লাইনে কারেন্ট বার করতে হয় তখন আমাদের সম্পর্ক কোনটা প্রয়োজন হয়? আমরা এসি লাইনের কারেন্ট I বার করতে চাই, তো সূত্রটা কেমন হয়?
আই সমান পি ভাগ ভি গুণ কস থিটা। পাওয়ার তো আমরা পাই, একটা ইকুইপমেন্টের পাওয়ার তো পাই যে কত ওয়াট আছে, সাপ্লাই লাইনে আমরা ভোল্টেজটাও পাই, আবার পাওয়ার ফ্যাক্টরও আমাদের জানার প্রয়োজন হয়। পাওয়ার ফ্যাক্টরটা পরিমাপ করার জন্য power factor মিটার ব্যবহার করা হয়। আর বর্তমান বিদ্যুতের নিয়ম অনুসারে পাওয়ার ফ্যাক্টরের মানকে 0.95-এর উপরে রাখতে হবে।
9598।
95-এর উপরে যদি আমরা power factor রাখি তাহলে পাওয়ার লসটা কম হবে, সব মিলায় লাভ হবে। এই পাওয়ার ফ্যাক্টরের মানকে কে 0.95-এর উপরে রাখবে আর কিভাবে বা বুঝবো? প্রথম কাজ হচ্ছে যে সমস্ত বিদ্যুৎ বিতরণ কোম্পানি, ডিস্ট্রিবিউশন কোম্পানি, গ্রিড থেকে যখন তারা বিদ্যুৎ নিয়ে আসবে তাদের লাইনের পাওয়ার ফ্যাক্টরের মান সবসময় 0.95-এর উপরে রাখবে। আমরা সাধারণ গ্রাহক হিসাবে দেখা যায় এই মানটা কি আছে না আছে, পাওয়ার ফ্যাক্টরের মান কত রাখার প্রয়োজন, সাধারণ গ্রাহকের আলাদা কোনো হিসাব নাই। বর্তমানে বিদ্যুৎ নিয়ম অনুসারে কি নাই, নিয়ম নাই। কাদের আছে? যারা মোটর ব্যবহার করবে, 10 হর্স পাওয়ারের বেশি মোটর ব্যবহার করবে তাদের পাওয়ার ফ্যাক্টরের মান অবশ্যই 0.95-এর উপরে রাখতে হবে। তাহলে আমাদের বাড়ির পাওয়ার ফ্যাক্টরের মান কত থাকবে সেটা আমরা কিভাবে জানবো? যে আমরা নিশ্চিত যে পাওয়ার ফ্যাক্টরের মান কত আছে, 0.95-এর উপরে আছে, কারণ বিদ্যুৎ বিতরণ কোম্পানি সবসময় পাওয়ার ফ্যাক্টরের মানকে 0.95-এর উপরে রাখবেই, না রাখলে তাদের কি হবে, জরিমানা হবে। আর বিশেষ করে যারা মোটর ব্যবহার করবে 10 হর্স পাওয়ারের উপরে, তাদের ব্যক্তিগতভাবেই ওই মোটরের পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করার জন্য নিজেরাই একটা কি লোড ব্যবহার করবে, ক্যাপাসিটিভ লোড, অর্থাৎ একটা ক্যাপাসিটার ব্যবহার করবে। যখন মোটর চলবে তখন ক্যাপাসিটার চলবে, যখন মোটর অফ থাকবে ক্যাপাসিটারটা অফ থাকবে। যদি অন থাকে তাহলে সেই গ্রাহকের লস, ক্যাপাসিটার সবসময় leading power factor দিয়ে দেবে, মানে বিদ্যুৎ কোম্পানির লাভ কিন্তু ব্যক্তিগতভাবে তার লস। এই জন্য এমনভাবে মোটরের সাথে ক্যাপাসিটার কানেকশন করতে হবে, যখন মোটর চালু হবে তখনই power factor চালু হবে। তাহলে আমাদের বিষয়টা ছিল কি, পাওয়ার ফ্যাক্টরটা কি? এই কারেন্ট আর ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইনকে বলা হয় power factor. আর পাওয়ার ফ্যাক্টরের মানটা হতে হবে কত, 0.95-এর উপরে। কিন্তু আমরা সাধারণ গ্রাহকের বাড়িতে যেহেতু কোনো মেজারমেন্ট করার ইকুইপমেন্ট নাই বা আলাদাভাবে পরিমাপ করার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমরা কোনো লাইনের অর্থাৎ বাড়ির তারের সাইজ, সার্কিট ব্রেকারের সাইজ, যে কোনো বিষয় নির্ণয় করার সময় পাওয়ার ফ্যাক্টরের মান অর্থাৎ এই কস থিটার মানটা আমরা কত ধরবো, 0.95 ধরে হিসাব করব। পাওয়ার ফ্যাক্টরের মান কখনো একের উপরে ওঠে না, একের উপরে যায় না। পাওয়ার ফ্যাক্টরের মান যত বেশি হবে তত ভালো।
9899।
হ্যাঁ, যত বেশি মানে কমপক্ষে 0.95 এর এই পর্যন্ত রাখতে হবে, এর উপর না, নিচে নেওয়া যাবে না, না একের উপরে উঠবে না কখনো। হ্যাঁ, power factor ইউনিটি, ওই রেজিস্টিভ লোডে ইউনিটি power factor, কারেন্ট আর ভোল্টেজ একই ফেজে অবস্থান করবে। ইন্ডাস্ট্রি লেভেলে power factor উন্নতি করার জন্য ক্যাপাসিটার ব্যাংক ব্যবহার করা হয়। আমরা আরও পড়াবো যে ক্যাপাসিটার উন্নতি করার পদ্ধতি কী কী, কীভাবে ব্যবহার করা যায়, একটা ক্যাপাসিটার কীভাবে কানেকশন করা হয়, একটা ফ্যানের ক্যাপাসিটার কি power factor ইমপ্রুভ করে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা পরে জানবো।
হয়, করা যায়, কিন্তু ওটা বাস্তবে ব্যবহার হয় খুবই কম। power factor ইমপ্রুভ করার জন্য ক্যাপাসিটার ব্যাংক ব্যবহার করা হয় বেশি। তাহলে কখনো কি এই কস থিটার মানে কোনো প্রশ্ন থাকবে যে কস থিটাটা আসলে কি, বা কেন আমরা 0.95 ধরবো?